থানায় মামলা দিছি, মামলার মাধ্যমে বলছে আমরা সন্ধান দেব, কিন্তু আজও পর্যন্ত কোনো সন্ধান নাই। পরে সেনাবাহিনী আমার গায়ের মধ্যে অগ্নি নির্বাপক যন্ত্র ঢিলা মারে, ঢিলা মারার সাথে সাথে লাশটা আমার সামনে দিয়ে নিয়ে যাইতেছে, আমি পিছে পিছে দৌড়াইতেছি। আমারে বলতেছে, মহিলা তোমার তো অনেক সাহস, আমি তোমারও গুলি করে দিব। আমি বলছি, মারেন গুলি, আমার স্বামীরা গুলি করছেন, আমারও গুলি করেন। আমি সেদিন প্রতিবাদ করতে ছাড়ি নাই। সাথে সাথে লাশের পিছে পিছে দৌড়াই। আমারে বলতেছে তাজউদ্দিন মেডিকেলে যোগাযোগ করো, পোস্টমর্টম করা হবে। তখন আমি লাশের পিছে পিছে দৌড়ায় যাই, কয় আগে থানায় যোগাযোগ করো, পশ্চিম থানা। পশ্চিম থানায় যোগাযোগ করছি, কয় পূর্ব থানায় যান। পূর্ব থানায় গেছি, কয় তাজউদ্দিন মেডিকেলে যান। তাজউদ্দিন মেডিকেলে মর্গে যে লাশগুলা দেখছি, তো মানুষ মর্গে এভাবে লাশ রাখে। যাক, আমি অনেকগুলো লাশ দেখছি ওখানে, কিন্তু লাশগুলা দেখার পরে আমি ওখানে দেখি আমার স্বামীর লাশ নাই। আমি চলে আসলাম গাজীপুরা 27 রোডে তামিরুল মিল্লাতে গেলাম। তামিরুল মিল্লাতে বলতেছে আমরা দেখছি লাশটা, কারণ মেডিকেলে আমরা নিজেরাই ফোন দিছি যে লাশটা নিয়ে যান। পরে আমি লাশটা আমি বলছি কোথায়, পরে তামিরুল মিল্লাতের কমিটির লোক ফোন দেয় থানায়। থানার লোক বলতেছে যে রাত 2টায় ঘোড়াশাল নদী ফালাই দিছি, কিন্তু আজও জানি না যে লাশ কি ফালাই দিছে নদী, না গণকবর দিছে, না পুইরা লইছে, আজও জানি না। কারণ এই সরকারের অভ্যাসে পরিণত ছিল খুন আর গুম। যেমন গুমের জন্য স্বয়ং আমি সাক্ষী, আমার স্বামীর লাশ কিভাবে আমার গুম করছে আমি নিজে স্বয়ং। তা আমার স্বামীর লাশ ওই মেডিকেলে শত শত হাজার হাজার মানুষ দেখছে আমি স্বামীর জন্য কিভাবে দৌড়াইছি। আমার স্বামীর লাশ রে টাইনা নিতে পারি না, ও অনেক উঁচা লম্বা, কিন্তু আমি অনেক চেষ্টা করছি এই লাশটা না নেয়, কিন্তু পারি নাই আমি রাখতে। সেদিন একটা মানুষ পাই নাই সাথে, পাবলিক ছিল, কিন্তু পুলিশ আর্মি যখন মেডিকেলে ঢুকছে শুধু একটা আতঙ্ক, পুলিশ এসে, পুলিশ এসে, সেনাবাহিনী এসে, সেনাবাহিনী এসে, গুলি করবো, গুলি করবো, খালি এই আতঙ্ক। আতঙ্কের মধ্যে মেডিকেলের মানুষ, ডাক্তার, ডাক্তারনি, সাধারণ পাবলিক সবাই পলাইছে। যারা আহত ছিল তাদের সবগুলোরে টয়লেটে ঢুকাইছে যেন সেনাবাহিনী নিতে না পারে। তা আমি তো আমার স্বামীর লাশ পিছে পিছে দৌড়াই হয়রানি হয়ে আজ 1 বছর, কিন্তু এখনো আমার স্বামীর লাশের সন্ধান পাইনি। মামলা চলতেছে, মামলায় বলছে সন্ধান দিব, আজও সন্ধান পাইনি। কিন্তু দুঃখ একটাই, সন্তানের বাবা মারাই জানে সন্তানের জ্বালা, যাদের গেছে তারাই বুঝে তাদের জ্বালা। বাকি মানুষ সাধারণ পাবলিক আবু সাইদ যখন গুলি খায় সারা বাংলাদেশের মানুষ রাস্তায় পথে নেমে পড়ে। কেন নামছিল? ভেদাভেদ ছিল না, বৈষম্য ছিল না, স্বৈরাচার ছিল না। কিন্তু এখনো বৈষম্য স্বৈরাচার আমাদের ঘরে ঘরে। এই বৈষম্য স্বৈরাচার জীবনে মনে যাইতো না। তো এই বৈষম্য স্বৈরাচার ছিল না দেখে আবু সাইদের গুলি সারা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারে নাই, বিদায় সারা বাংলাদেশের মানুষ পথে নামছিল। দিন মজুর বলেন, ভ্যানওয়ালা রিক্সাওয়ালা কোন সবাই পথে নামছিল। তখন তো কোনো ভেদাভেদ ছিল না। এখন মানুষের সন্তানের লাশ যখন বাবা মা কাঁধে নিয়ে যায়, তখন তারা বুঝে যে সন্তানের লাশ কত ওজন, কত কষ্ট। তে মা বুঝে সন্তানের জ্বালা। একটা মা যখন 10 দিন 10 মাস গর্ভে নিয়ে বেড়ায়, সে বুঝে সন্তানের জ্বালা। আর বাবা হয়ে সন্তানের লাশ যখন ঘাড়ে নিয়ে যায়, তখন সে বুঝে সন্তানের জ্বালা। আমি যখন খবর পেলাম, আমার হাজব্যান্ড উত্তর একটা প্রাইভেট মালিকের আন্ডারে চাকরি করতো, দিনমজুরি। আমি সকালে কাজে আসতেছি, আমি বলতেছি আজকে কাজে যাইও না। বলতেছে না কাজে যাইতেই হবে, নাহলে মালিক আমার চাকরি খাইয়া নেব। চাকরিতে আসার পরেই আধা ঘন্টা পরে আমার কেমন যেন মনের ভিতরে টান দিতেছে। আমি বলছি তুমি বাসায় চলে আসো। কয় কেন? দেখি ওদিন গার্মেন্টসও খোলা, কিন্তু আমি জানতাম না যে সেদিন সারা বাংলাদেশ কারফিউ দিছে। কিন্তু আমি তখন ফোন দিছি, আমি তুমি কত দূর গেছে? কয় কলেজ গেট। আমি চালাইয়া বাসায় আসো। পরে আবার ফোন দিই, কয় আমি গাজীপুরের 27 রোডে। কয় আসতেছি আসতেছি রাস্তায়। এর 10 মিনিট পরে আমার কয়েকজনে ফোন দিয়ে বলতেছে, আপা উঁচা লম্বা কালো গেঞ্জি পরা কি লাগে, এই নাম্বারটা চিনেন? আমি হ্যাঁ এটা নাম্বার আমার হাজবেন্ডের নাম্বার। বলতেছে উনি তো গুলি খেয়ে পড়ে গেছে। আমি আপনি কি আমার সাথে মজা করতেছেন? এখনই আমি কথা বললাম। কয় বিশ্বাস না করলে গুঠিয়া মেডিকেল এসে দেখেন। আমি তৎক্ষণাৎ মেডিকেলে যাই দৌড়াইয়া। মেডিকেলে যায় যখন দেখি 4টা লাশ ঢাকা আছে, আমার উদাম করে করে সাধারণ পাবলিক দেখি গোল হয়ে লাশগুলো দেখতেছে। আমি ওইখানে উদাম করে দেখতেছি, দেখতে দেখতে 4 নম্বরে যেটা উদাম করছি দেখি আমার স্বামীর লাশ। আমি দেখার সাথে সাথে মানে আমার আতঙ্ক লেগে গেছে যে কি অবস্থা, আমি তো এখনই কথা বলছি। তখন বলতেছে মেডিকেলের ডাক্তার বলতেছে আপনার গার্জিয়ান কো? আমি বলছি আমার স্বামীর গার্জিয়ান আমি, কারণ আমি 27 রোডে ওনারে নিয়ে একসাথে থাকি। বলতেছে লাশ নেন। আমি বলছি লাশ নিলে পরে আমার নাম ঠিকানা লিখতে বলছে, আমি নাম ঠিকানা লিখছি, লেখার পরে কলম দিয়েছে সাইন করবো। এই মুহূর্তে একসাথে অনেকগুলো গাড়ি ঢুকে মেডিকেলে। মেডিকেলে গাড়িগুলো ঢোকার সাথে সাথে আমি পিছনে দেখি যার হাতে গুলি লাগছে, পায়ে গুলি লাগছে, মাথায় গুলি লাগছে, তারা ব্যান্ডেজ করতেছে, আর লাশগুলো আমার সামনে। এই তৎক্ষণাতের মধ্যে যার যার লাশ সরাই নিছে, কিন্তু আমি একটা মহিলা মানুষ, আমার স্বামীর লাশ আঙ্গাইতে পারি না। আমি অনেক চেষ্টা করছি সেনাবাহিনী গাড়ি সাইড করতে করতে আমি লাশটা সরাইনি, কিন্তু আমি পারতাছি না, একলা আঙ্গাইতেছি। এ তো অনেক উঁচা লম্বা, কিন্তু মানে আঙ্গাইতে পারতাছি না একলাই। সেই দিন আমি একটা মানুষ পাইনি যে আমার লাশটা সরাইনি।